কি ধরনের আন্ডারএস্টিমেট করেন, কি ধরনের বোকা মানুষ মনে করেন, এটা হচ্ছে তার প্রমাণ। আপনার সকাল বিকালের কথার ফারাক, উল্টা কথা। সকালে যে কথা বলছেন বিকেলে তার ওয়ান এইট্টি ডিগ্রি উল্টা। সকালে যদি হ্যাঁ বলেন বিকেলে না বলতেছেন। এর মানে কি? মানে হলো আপনি ধরে নিয়েছেন যে আপনার কথা শুনে পাবলিক কিছুই বুঝবে না, আপনাদের চাতুরি ধরতে পারবে না। আর চাতুরিটাই যেন বা রাজনীতি। আমি আপনাদেরকে বারে বারে বলছি, চাতুরি রাজনীতি না, প্রতিহিংসা রাজনীতি না, রাজনীতি রাজনীতি, রাজনীতি বুঝতে শিখেন আগে। এই ছলচাতুরিগুলো করে আপনারা দুই কদম আগাইতে পারবেন না। আপনার স্থানীয় সরকারের নির্বাচন আগে দিলে কি হবে, হয়তো সমস্যা থাকতেও পারে, কিন্তু যখনই চাতুরি করে কথাটা প্লেস করবেন আপনি, তখন আপনার কোনো কথাই পাবলিক গুরুত্ব দিয়ে দেখবে না। সকাল বিকাল উল্টা কথা বলতেছেন, এই জন্য তো লোকে বলবে আপনি মিথ্যা কথা বলতেছেন। আসলে কোনটাকে সত্য ধরবো? সকালেরটাকে ধরবো সত্য? অংশগ্রহণমূলক নির্বাচন চাই, এটা যদি সত্য হয় তাহলে আবার স্বৈরাচার ফিরে আসবে, এই কথা বলতেছেন কেন? অংশগ্রহণমূলক নির্বাচন মানে কি? হাসিনাকে নিয়ে ইলেকশন করতে হবে তাই বলতেছেন আপনি। আবার এই যে এখন বলতেছেন এটা করলে পরে স্বৈরাচার ফিরে আসবে, তাহলে কি হলো? এটা দুটো কথা মিলল? আগে এগুলা ঠিক করেন, এরপরে রাজনীতি করতে আসেন। এই জন্যই বলছি বারে বারে, আপনি তারেক রহমান হবে বিএনপির জন্য full stop. Tarique Rahman B N P শুরু করছিল যে আপনার জিয়াউর রহমান, আপনার বাবা, পরিচালনা করেছেন আপনার মা। আজকে এই শতকে এসে এটা এখন ফুল স্টপ হবে তারেক রহমান হাতে। এখনো কতটুকু সময় আছে আপনার জন্য, এটাকে ঘুরাতে পারবেন কিনা, বদলাতে পারবেন কিনা, সংশোধন করে নিতে পারবেন কিনা আমি জানি না, কিন্তু পরিস্থিতি সেদিকে চলে যাচ্ছে। বাকিটা আপনার ইচ্ছা, যা করবেন। Thank you.